নির্বাচিত রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জলের জায়গায় মুখ্যমন্ত্রী কেটে বাঙালির মাটি বাঙালির জল করেছেন, এটি গর্হিত অপরাধ বললেন সুকান্ত মজুমদার।
স্বাগতম, স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। নৈহাটির পবিত্র মাটিতে ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
বন্দেমাতরম সঙ্গীতের ১৫০ বছর পূর্তির উপলক্ষে ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে ঋষি বঙ্কিমচন্দ্রের বসতভিটে নৈহাটির কাঁঠালপাড়ায় শুক্রবার বিকালে বন্দেমাতরম গৌরব যাত্রার শুভ সূচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সেখানে হাজির হয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, কয়েক মাস আগে রাজ্য সরকার বুদ্ধিজীবীদের নিয়ে রাজ্য সঙ্গীত হিসাবে বাংলার মাটি বাংলার জল কবিগুরুর এই গানটিকে বেছে নেওয়া হয়েছে। তার অভিযোগ, নিজের হাতে কেটে বাংলার মাটি বাংলার জলের জায়গায় মুখ্যমন্ত্রী লেখেন বাঙালির মাটি বাঙালির জল, যা গর্হিত অপরাধ।
রাজ্য সরকার তার একটা বড় বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসে রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গের সময় লেখা যে অনবদ্য সৃষ্টি, সেই সৃষ্টিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঠিক করে। ঠিক করার সময় আমরা যে ভার্সানটা পাই রাজ্য সঙ্গীতের, তাতে দেখতে পাই বাংলার মাটি বাংলার জলের জায়গায় কেটে মুখ্যমন্ত্রী নিজে হাতে কেটে ওটাকে বাঙালির মাটি বাঙালির জল করেছে। এইটা আমার মনে হয় গর্হিত অপরাধ। রবীন্দ্রনাথের উপরে কলম চালানো, পাগল না ছাগল, আমার তো সেটা মনে হয় মাঝে মাঝে।
দাদা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
প্রসঙ্গত, রাজ্যের সমস্ত সরকারি ও সরকারি পোষিত স্কুলে এবার থেকে গাওয়া হবে নির্বাচিত রাজ্যগান বাংলার মাটি বাংলার জল। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই মর্মে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কয়েক মাস আগে একটি নাগরিক সম্মেলন ডাকা হয়েছিল রাজ্যগান নির্বাচনের জন্য। ওই বৈঠকে বুদ্ধিজীবীদের বেছে নেওয়া বাংলার মাটি বাংলার জল এই গানকে রাজ্য বিধানসভায় প্রস্তাব পাশ করে রাজ্যগান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে সুকান্ত মজুমদার বলেন, আগামী বছর বাংলার মানুষ এই বন্দে মাতরম বিরোধী এবং বাংলা বিরোধী রাজ্য সরকারকে উৎখাত করবে। আগামী বছর বিজেপি সরকার গোটা রাজ্যব্যাপী বন্দে মাতরম উদযাপন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে।
আমার বিশ্বাস আগামী বছর বাংলার মানুষ এই বন্দে মাতরম বিরোধী, ঋষি বঙ্কিমচন্দ্র বিরোধী, বাংলা বিরোধী এই রাজ্য সরকারকে উৎখাত করবে এবং আগামী বছর ভারতীয় জনতা পার্টির সরকার এবং মুখ্যমন্ত্রী গোটা রাজ্যব্যাপী বন্দে মাতরমের যে উদযাপন সমিতি তার যে সমাপ্তি করবে, সেই সমাপ্তি অনুষ্ঠান।
পাচার নিয়ে শাসক দলকে নিশানা করে তিনি বলেন, গরু বালি থেকে শুরু করে পাথর, মাটি, নারী সবই পাচার করবে তৃণমূল, এদের কোনো বাদ বিচার নেই।
এই দোকানের বেনারসি ভালো, ওই দোকানের জামদানি, এখন এইসব দিন শেষ, একটাই মল, সেখানে সব কিছু পাওয়া যায়। তো তৃণমূল মল তৈরি করেছে, গরু ছাগল নারী যা পাবে সবই পাচার করবে, বালি পাথর বাজবিচার করে না এরা।
জাতিভেদে বিশ্বাস করে না তো, কয়লার জাতি, গরুর জাতি, সব জাতিকে এক করে দিয়েছে। চুরি সবখানে করতে হবে, রনে বনে জঙ্গলে জলে জঙ্গলে যেখানেই সুযোগ পাইবে সেখানেই চুরি করবে।
সাহিত্য সম্রাটের বসতভিটেতে এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
না না, ঠিক আছে।
পতাকাটাকে দাদা মাঝখানে।
মাতরম বন্দে মাতরম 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 বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে।